আমরা একা কখনোই বাঁচতে পারি না। ভালোভাবে বাঁচার জন্য অন্য মানুষের সাহচর্যের খুবই প্রয়োজন। আমাদের আশেপাশের কোনো কোনো মানুষকে আমরা খুবই ভালোবাসি, আবার কেউ কেউ তাদের বিভিন্ন ব্যবহারের জন্য আমাদের কাছে অপ্রিয় হয়ে ওঠেন। আবার কিছু মানুষ এমনও আছেন যারা কারণে অকারণে আমাদের অপমান করেন বা আপনাকে ছোট দেখানোর চেষ্টা করেন। চলুন আজ আমরা দেখে নিই যে কেউ অপমান করলে আমাদের কি করা উচিত। আপনারা দেখছেন অজানার সন্ধানে। সব থেকে ভালো হয় যদি আপনি তাদের সাহচর্য ত্যাগ করতে পারেন তাহলে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তারা আমাদের কাছের মানুষও হয়ে থাকেন, বা এমন কোনো মানুষ যাদের সাথে আমাদের কাজ করতে হয়। তারা আপনার কাজিন হতে পারে, আবার কলিগও। সেক্ষেত্রে আমাদের কি করা উচিত? প্রথমেই বলে নিই, যারা সবার সামনে আপনাকে ছোট করার চেষ্টা করেন বা অপমান করেন তারা বেশিরভাগ ক্ষেত্রে নেগেটিভ মানুষ হন। অন্যকে ছোট করে নিজেরা আনন্দ পেতে চান। কিন্তু তারা এমন করেন কেন? মনোবিজ্ঞানীদের মতে মানুষ প্রধানত চারটি কারণে অপমান করে। প্রথম কারণটি হলো ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা, অর্থাৎ নিজেদের সম্বন্ধে তারা খুব ভালো ধারণা পোষণ করে না, তাই জন্য তারা সবসময় চায় অন্য কাউকে নিচু করে নিজেকে ভালো দেখাতে। দ্বিতীয় কারণটি হলো হিংসা। যে মানুষটি মনে মনে আপনাকে হিংসা করে সে কখনোই আপনার ভালো দেখতে পারে না। যদি সে দেখে যে আপনি জীবনে এগিয়ে যাচ্ছেন বা উন্নতি করছেন, তাহলে সে কোনো রকম সুযোগ পেলেই আপনাকে টেনে নিচে নামাতে ছাড়বে না। তৃতীয় কারণটি হলো সমঝোতার অভাব। ব্যাপারটি বুঝিয়ে বলা যাক, চলুন। ধরুন আপনি একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। আপনার বস আপনাকে এমন একটি কাজ দিলেন যেটা আপনি ভালো করে করতে পারেন না, কিন্তু কাজটি আপনাকে করতেই হবে। আপনি হয়তো কাজটি করলেনও, কিন্তু কাজটিতে কিছু ভুল রয়ে গেল। তখন আপনার বস সবার সামনে আপনাকে ভুল কাজের জন্য অপমান করলেন। এখন প্রশ্ন হলো, এই অবস্থায় আপনার কি করণীয়? প্রথমেই বলি, সেই মুহূর্তে আমাদের সেই মানুষটিকে উল্টে অপমান করতে ইচ্ছা করে বা খারাপ কথা বলতে অথবা খারাপ ব্যবহার করতে ইচ্ছা করে, কিন্তু এটা কখনোই করবেন না। কিন্তু এটা উনি জানতেই পারলেন না যে যেই কাজটা আপনাকে উনি করতে দিয়েছিলেন সেটাতে আপনি পারদর্শী নন, এবং আপনিও ভয় পেয়ে এটা ওনাকে জানাতে পারেননি যে কাজটি আপনি ঠিকভাবে করতে জানেন না।
আরেকটি কারণ হলো, কিছু না ভেবেই অনেকে এমনি মজা করে এমন অনেক কথা বলে দেয় যা শুনে হয়তো মন খারাপ হয়ে যায় বা আপনার অপমানিত বোধ হয়। সব থেকে ভালো হয় যদি আপনি কোনো রকম ভাবে রিয়্যাক্টই না করেন। বেশিরভাগ ক্ষেত্রে যারা আপনাকে অপমান করেন তারা এটাই চান যে তাদের অপমানে আপনি রিয়্যাক্ট করুন, কষ্ট পান বা ভেঙে পড়ুন। শুধু তাই নয়, যারা আপনাকে অকারণে অপমান করছে তাদের এটাও বুঝিয়ে দিতে হবে যে আপনি তাদের এই ব্যবহারে একদমই সন্তুষ্ট নন। আর যদি তাতেও তারা না বোঝে তাহলে সেই মুহূর্তে সেই জায়গা ছেড়ে বেরিয়ে আসুন। আপনি নিজেও যদি তাকে অপমান করেন তাহলে আপনার সাথে তার আর কোনো পার্থক্যই থাকে না। কিন্তু এটা খেয়াল রাখবেন যে পরবর্তীকালে তারা যেন আর কোনো রকম ভাবে আপনাকে অপমান করার সুযোগ না পায়। সেই মানুষগুলি যদি আপনার কাছের কেউ না হন তাহলে তাদের সঙ্গ ত্যাগ করুন। আর যদি তারা আপনার কাছের মানুষ হন, নিজের কেউ হন, তাহলে তাদের সাথে সব সময় একটা দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। তাদের বুঝিয়ে দিন যে আপনি জানেন তারা আপনার ক্ষতি চায়, শুধুমাত্র এটা আপনার ভদ্রতা যে তাদের সাথেও আপনি একই জিনিস করেননি।
এই পর্বের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও Share করুন এবং চ্যানেলটি Subscribe করতেও ভুলবেন না।